হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে যাব রাজহাটিতে। আজকে রাজহাটিতে আছে কালী পূজা। তো কালী পূজাটা তোমাদের কাছে দেখাতে চলেছি আমার ভিডিওতে। তো সেখানে কি কি থাকছে সেটা তোমাদেরকে দেখাবো।
তো রাজবলহাটের কাছে চলে এসেছি, সেখানে কিন্তু রাজহাটিতে। তো আজকে এই যে গেটটা, এই রাস্তা ভেতরে যাওয়ার কিন্তু এই রাস্তা এটা। তো এটা দিয়ে সোজা বেরো দেখো সিংহটা করেছে কিন্তু জল ঢালার জন্য। তো এখনো পর্যন্ত রাজহাটিতে মানে ঠাকুর রেডি হয়নি, তাই জন্য কিন্তু এখনো জল ঢালা বাকি আছে। তো তোমাদেরকে আজকে রাস্তাটা দেখাই। রাস্তার ধারে কিন্তু খুব সুন্দর লাইট লাগিয়েছে, আর লাইট লাগিয়ে কিন্তু রাস্তাটাকে পুরো আলোকিত করে দিয়েছে যে যাওয়ার রাস্তাটাকে। আজ কিন্তু দু জায়গায় পুজো, রাজবলহাটের পাশাপাশি দু জায়গাতে পুজো। এক জায়গায় হচ্ছে রাজহাটিতে আর এক জায়গায় কিন্তু গোপালপুরে। এই পাশাপাশি দুটো কিন্তু আজকে রক্ষাকালী পূজা। তো আজকে হচ্ছে দু জায়গাতেই যাব, আর দু জায়গায় কিন্তু ড্রোন ভিউ তোমাদেরকে দেখাবো। তো কি কি হয়েছে চলো তোমরা যাই ওখানে, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাই। তো এ রাস্তার ধারে কিন্তু লাইটটা আর রাস্তার পাশে কিন্তু মেলাও বসেছে খুব সুন্দরভাবে। তো চলো এবার সামনের দিকে এগিয়ে যাই। রাস্তার ধারে যে বড় থাম্বা মতো লাইটটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর বহু দূরে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা একটা বড় গেট, কিন্তু এই গেট থেকে কিন্তু ডান দিকে ঘুরে যেতে হবে। আর চলো তোমাদেরকে দেখাই ভেতর দিয়ে যাওয়ার।
গাইস, বিয়ে বাড়িতে সবাই বাজছে কালী পুজো দেখতে এসেছি।
রাস্তার দু সাইডে কিন্তু দু সাইডে কিন্তু রাইস ঝুলিয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো এবার ডান দিকে কিন্তু বেঁকে যাবো, এই সামনে মোড়টা দেখে ডান দিকে বেঁকে যাবো। গেট করেছে একটা, দেখো পাশেই কিন্তু গেট করেছে, এই যে গেট মানে প্রবেশ করার যে গেট কিন্তু এখানে করেছে দুটো দু সাইডে থাম্বা দিয়ে। আরো সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পাবো আরো কি কি হয়েছে। ও ভাই, সামনে কিন্তু মেলা বসেছে দেখতে পাচ্ছ, বড় ধরনের গেটও আছে। মেলাটা কিন্তু ছোট্ট করে একটা ভিউ তোমাদের জন্য থাকবে। তো সামনে আগে এগিয়ে যাব, আগে মন্দির তলায় যাই, গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে সেই লাইটের বড় গেটটা, কত সুন্দরভাবে সাজিয়েছে গেটটা। মাঝখানে কিন্তু একটা চক্র ঘুরছে, সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে এটা। আর এটা সেই পুকুরটা যেখানে কিন্তু বিসর্জন হয়। পুকুরের চার সাইডে কিন্তু লাইট সুন্দর দিয়ে করেছে। আর সামনে কিন্তু বাজছে ডিজে লাইট, হ্যাঁ সামনে কিন্তু বাজছে ডিজে লাইট। যেখানে যাব তোমাদেরকে, যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি সেই জন্য একটু লেট হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখে লাইক কমেন্ট অবশ্যই করবে।
ডিজে গান কিন্তু স্টার্ট হয়ে গেছে, লাইটিং, লেজার লাইট, ডিজে লাইটে কিন্তু খুব সুন্দর করে রাত্রিবেলা কিন্তু খুব সুন্দর নাচ হবে এই জায়গায়। তো আশা করি আসবো, এসে কিন্তু নাচবো একটু ভালো করে। আর চলো ঠাকুরটাকে দেখাই তোমাদেরকে। আর এই হচ্ছে রক্ষাকালী বারোয়ারি শ্রী শ্রী রক্ষাকালী মাতা পুজো, রাজহাটি গ্রামবাসী কিন্তু হরিনাম সংকীর্তন আছে। যাই হোক, ভেতর দিকটা যাবো। এখনো পর্যন্ত কিন্তু ঠাকুর রেডি হয়নি, ঠাকুর এখনো পর্যন্ত সাজায়নি, তো এক সাইডে রাখা আছে রেডি করে, সাইডে কিন্তু ঠাকুর রাখা আছে। এবার কিন্তু সবাই মিলে ঠাকুরটাকে বেদিটা বসাবে, তারপরে কিন্তু মালা ফালা দিয়ে সবকিছু দিয়ে সাজাবে ঠাকুরটাকে। তো সেটা তোমাদের জন্য রইলো, দেখতে থাকো।
ও ঠাকুরের নামে দিয়েছে কি আছে?
রাজহাটি বারোয়ারির পক্ষ থেকে প্রতিমা দর্শনার্থীদের জানাই সাদর আহ্বান। আজ রাজহাটি বারোয়ারির বাৎসরিক উৎসব। আসুন আমাদের সঙ্গে সহযোগিতা করুন।